নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, একদম সহজ আর অল্প সময়েই হয়ে যায়। রেসিপিটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। তো আজকে করব পাকা পটলের ভর্তা। তো দেখো পাকা পটল এখানে নিয়ে নিয়েছি। আর এই পটল কিন্তু অনেক সময় কি হয়তো রান্না করা হয় না, ঘরে রেখেও কিন্তু অনেক সময় এরকম পেকে যায়। এই পাকা পটল কিন্তু অনেকেই তোমরা ফেলে দাও। তো আজকে রেসিপিটা দেখার পর তোমরা আর কেউ ফেলবে না, আর খেতে কিন্তু দারুণ লাগে। তো এই পাকা পটলটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর পেস্ট করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো পটলগুলো ধুয়ে পেস্ট করে নিই। দেখো পটলগুলো ধুয়ে দুই পাশের বোটাটা কিন্তু ফেলে দেবো। তো দেখো পটলটাকে পেস্ট করে নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তো দেখো তেলের মধ্যে এখন শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
এবারে একটা পেঁয়াজ আর 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো ভেজে একটু নরম করে নিয়েছি আর একটু সামান্য কালারও চলে এসেছে। এখন দিয়ে দেবো হলুদ, লবণ, একটু ধনিয়া গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। তো দেখো সব কিছু দেওয়ার পরে একটু ভেজে নিয়েছি। হলুদটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু হলুদের একটা কাঁচা গন্ধ সেটা থেকে যাবে। তো আমি ভেজে নিয়েছি, এখন পটলের পেস্টটা দিয়ে দেবো। দেখো কালারটা কি দারুণ হয়েছে। তো দেখো পটলটা দেওয়ার পরে একদম নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি, আর এটা কিন্তু নাড়তেই থাকতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। তো এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখো একদম শুকনো করে ফেলেছি আর এটা হয়েও গেছে। আর কালারটা দেখো কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে কিন্তু একটু মিষ্টি লাগে, ভীষণই ভালো লাগে। তো এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখলে তো শুধু পাকা পটল দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম। আর এটা খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, ভীষণই ভালো লাগে। তোমরা একবার এই পাকা পটলের রেসিপি বাড়িতে তৈরি করে দেখো, ছোট বড় সকলেই ভীষণ ভালো খাবে। আর রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো।